Englishbazar বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ, নিখোঁজ ও সন্ধান চায়, এমনই পোস্টার ঘিরে শোরগোল মালদায়। আজ সকালে মালদা শহরের ফোয়ারা মোড়, মালদা হসপিটাল গেট সহ একাধিক জায়গায় শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ এই পোস্টার সামনে আসে। সেখানে ইংলিশ বাজারের বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, এমএলএ কে দেখেছেন? কোনো সহৃদয়বান ব্যক্তির সন্ধান পেলেই মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে, কোথা থেকে এলো তা এখনও জানা যায়নি।
আমাদের এটা বিধায়ক, এখানে লেখা আছে নিখোঁজ।
নিখোঁজ। হ্যাঁ,
তো আমাদের
আপনারা কি মানে কি এসে দেখছেন এখানে?
এটা এই তো দেখছি যে আমার নিখোঁজ লেখা আছে, পোস্টার পড়েছে নিখোঁজ লেখা আছে।
পোস্টার বলা যায়। হ্যাঁ,
দোকান আসলাম, দোকানের পাশে দেখছি একটা পোস্টার সাটা আছে, সেই পোস্টারে লেখা আছে নিখোঁজ শ্রীরূপা মিত্র চৌধুরী,
কি? হ্যাঁ, ইনি কে?
নিচে লেখা আছে এমএলএ, এমএলএ, ইংলিশ বাজার MLA.
হ্যাঁ।
Bureau report, P B news.